এবার কিন্তু গেমের সমতায় ফিরতে হবে রেড হককে, কারণ রাউন্ড এটা সত্যি একটা বড় ব্যাপার। রাউন্ড তো জিতে যাওয়া তো পরের ব্যাপার, আগে জিততে হবে এবার একটি গেম। কমপ্লিটলি গেম না জিততে পারলে সমতায় আসতে পারবেন না। যদি next match Reflex United same type of performance, same type of স্ট্র্যাটেজিকে কাজে লাগাতে পারে, সফলতা যদি তারা পান, তবে কিন্তু তৃতীয় গেম অর্থাৎ নেক্সট পর্যন্ত আমাদের পৌঁছতে হবে না। আমরা আমাদের চ্যাম্পিয়ন টিম ঘোষণার ক্ষেত্রে যে দলগুলো দরকার সেই দলগুলোকে তো পাবো, এবং দল তারাই হবেন যারা এইবার এখান থেকে জিতবেন। এবং ম্যাপ অর্ডার কিন্তু ইতিমধ্যেই আমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছে, যেখানে দেখতে পারবো দ্বিতীয় গেম অনুষ্ঠিত হবে কালাহারিতে। প্রথম গেমের ফলাফলও কিন্তু আপনাদের কাছে সুনিশ্চিত, এবং দ্বিতীয় গেম কালাহারি, সেখানে কারা নেবেন আরো একবার, আসলে কারা রাখবেন বিজয়ের ছাপ, কারা নেবেন আরো একটি বুইয়া, চেষ্টার কমতি রাখছেন না। আনবিটেন টিম বলা হয়েছে টিম রেড হকদেরকে এই ক্ল্যাশ স্কোয়াড ব্যাটেলে। আনবিটেন টিম কেন বলা হয়েছে? কারণ প্রতিপক্ষের বিপক্ষে শুরু থেকে কোনো ম্যাচ হারতে দেখা যায়নি এই রেড হককে। সেমিফাইনালে এসেই রিফ্লেক্স ইউনাইটেড সেই জায়গাটি ভাঙলো। যারা আনবিটেন টিম তাদের এই এমন একটা টাইটেল ভেঙে দেওয়া, that means it's a very big thing. Reflex United এটাকে পুঁজি করে কিন্তু আসলে নেক্সট গেমটাতেও একটা বিগ পুশ দিতে চাবে, বিগ ডাইভ দিতে চাবে, যেটা তাদেরকে একদমই কিন্তু ফাইনাল পর্যন্ত পৌঁছে দিতেই পারে। Let's see final কতটা দ্রুততার সঙ্গে হয়।
একদম। এবং আমার মনে হয় যে আনবিটেবল তকমাটা যে ভেঙে ফেললো রিফ্লেক্স, তারা এই মুহূর্তে খুবই চার্জ আপ। কারণ একটা টিম যাদেরকে এখন পর্যন্ত হারানো যায়নি এই ব্র্যাকেটে, যেটা একদম সুউচ্চ পজিশনে ছিল, তাদেরকে প্রথম রাউন্ডে হারিয়ে দেওয়া, RHK এবার তো নড়ে চড়ে বসবেনই এবং স্ট্র্যাটেজিতে একটু পরিবর্তন আমরা হয়তো বা দেখতে পাবো তাদের, এবং রিফ্লেক্সের খেলার দিকেও তারা খুবই মনোযোগী হবেন এই মুহূর্তটাতে, যাতে তাদের এই ফরমেশনটাকে ব্রেক করা যায়। এবং Hopefully next ম্যাচে পার্গেটরি আমাদের কালাহারিতে দুর্দান্ত একটা কামব্যাক প্রোভাইড করতে যাচ্ছে আমাদের RHK।
Exactly. Let's see, audience demand, audience চায় রেড হক্সের সাপোর্টাররা চায় রেড হক্সকে একটা ম্যাচ বুইয়া করতে দেখতে। তবে রিফ্লেক্স ইউনাইটেড ফ্যান বেস তারা কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট হ্যাপি, কারণ রিফ্লেক্স ইউনাইটেড তাদের আশা পূরণ করছে আজকের এই ক্ল্যাশ স্কোয়াড ব্যাটল থেকে। Let's see কি করতে পারেন রিফ্লেক্স ইউনাইটেড আরো একটি বার। কুট্টুস কিন্তু তার পজিশনগুলোকে বুঝতে দিচ্ছেন না মোটেও। তবে শুরু হবে কিছু ওয়েপন লিমিটেশনের সঙ্গে প্রথম রাউন্ড। প্রতিটি সিএস ম্যাচে, ক্ল্যাশ স্কোয়াড ম্যাচের প্রথম রাউন্ডটি কিন্তু থাকে কিছুটা বলবো যে কিছু লিমিটেশন থেকে, যেমন ওয়েপন লিমিটেশন, রিসোর্সের কিছুটা গ্যাপ থাকে, আপনার কাছে থাকে না কোনো ভেস্ট, না থাকে কোনো হেলমেট, এবং সেই সঙ্গে গ্লোওয়ালেরও মিসিং পাওয়া যায়। যারা ওয়েপন বাই করেন তাদের জন্য কিন্তু আসলে গ্লোওয়াল ইউজ করাটা একদমই বলবো যে দুষ্কর হয়ে যায়, থাকেই না তাদের কাছে। সো এই রাউন্ডটি একদমই বলবো 50-50, যে কোনো টিমের কাছেই যেতে পারে। যারা যতটা আর্লি স্টার্ট করতে পারবে নক নেওয়া, তারাই কিন্তু ততটা এগিয়ে যেতে পারেন। ক্লাচ মেক করা এখান থেকেও ইজি। চেষ্টা চালাচ্ছেন এই মুহূর্তে রেড হক থেকে ফ্লিকার, তিনি কিন্তু ঢুকে পড়েছেন রিফ্লেক্সের ডেরায় এবং চেষ্টা চালাচ্ছেন বেশ কিছু ড্যামেজ করার জন্য। এইমবট নামা মাত্রই কি একটা প্রেশার দিতে পারবেন। 50 HP কিন্তু লো করে দিয়েছেন তাসিনের, অ্যান্ড তাসিন তার HP recover করার ক্ষেত্রে কিছুটা সময় তো পাবেন, তেমন সময় কিন্তু কুট্টুসও পেয়ে যাবেন। Let's see কি করতে পারেন প্রথম রাউন্ডে। চেষ্টা চালাচ্ছেন তাসিন, ক্লোজে ঢুকে পড়েছেন, যথেষ্ট প্রেশার কিন্তু তাকে নিতে হচ্ছে। Blade got knock right now, এইমবট start, তাসিনের start, গড স্পিড তিনটা প্লেয়ার, রেড হকের তিনটা প্লেয়ারকে নক নিয়ে নিয়েছে। প্রথম রাউন্ড রিফ্লেক্স ইউনাইটেডের দখলে যেতে যাচ্ছে সম্ভবত। Flicker the last man, Flicker the last hope for team Red Hawks for the round number 1 of the match number 2। And দ্বিতীয় ম্যাচের প্রথম রাউন্ডে কি আবারও ছিটকে যাবে রেড হক? গত ম্যাচেও কিন্তু ইকুয়েশনটা ঠিক এমনই ছিল। হেডশট কানেক্ট করার চেষ্টা, বাট তাসিনের হেডশটটা কানেক্ট হবে, ফ্লিকার নক হয়ে গিয়েছে। এন্ড ইয়েস, প্রথম রাউন্ড রিফ্লেক্স ইউনাইটেডের দখলে চলে গিয়েছে। সুন্দর স্টার্ট করেছে এইমবট, তাসিনকে সময় দিয়েছে এইমবট, তাসিন সেই কাজটা করে দেখিয়েছেন উইথ ডাবল কিল প্রথম রাউন্ডেই। What a show, what a start from the side of Team Reflex United.
একদম পারফেক্ট এগেইন, এক প্রথম রাউন্ড নিজেদের খাতায় নিয়েছে বা নিজেদের দখলে রিফ্লেক্স ইউনাইটেড। RHK তারা ব্যর্থ হয়েছে রাউন্ডটি নিজেদের করতে, বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে আমরা চলে এসেছে, চেষ্টা চলবে সমতা ফেরানোর। গড স্পিড তারা কিন্তু অলরেডি আমি বলবো যে বেরিয়ে পড়েছেন নিজেদের উদ্দেশ্যে। কুটুস অপোজিশনে রয়েছে, অলরেডি ফ্লিকারকে স্পট করে টাকলা 04 তুলে ফেলেছেন প্যারাফেল দিয়ে।
Oh wow, wow.
Wow, ম্যাচের 3 সেকেন্ডের মাথায় অলরেডি একটি প্লেয়ার নক করে ফেলেছেন টাকলা।
<laughs>
কতটা দুর্দান্ত স্পটিং, কুটুসকে ড্যামেজ ওরা হচ্ছে, একটু হিল করে নেবেন, কিন্তু তার পজিশন কিন্তু অলরেডি কম্প্রোমাইজড, দেখে খেলতে হবে তাকে। ব্লেড একসাথে রয়েছে, ফ্ল্যাশ ফ্রিজের ইউজ হচ্ছে, কিছুটা বার্নিং ড্যামেজ নেবেন।
Exactly. Okay, grenade.
এই মুহূর্তে গ্রেনেড কিন্তু চাপে টাকলা 04 কে উদ্দেশ্য করে, বাট কানেক্ট হবে না। শর্ট রেঞ্জে ব্লেড যাচ্ছে, উজি দিয়ে ড্যামেজ দেবেন, বাট টাকলা 04 ডাউন করবেন প্যারাফেল থেকে।
Oh, Takla! Oh wow.
উজি যদিও mini short range weapon, but প্যারাফেল সেটা দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছে।
Oh, aimbot.
কুটুসকে ডাউন করবেন aimbot.
<laughs> What a show, aimbot.
Nizat and Flicker alive, but no, Nizat একটা headshot, drag headshot, wow!
Oh my goodness, Nizat!
And 2v4। আমরা একটু দেখে খেলবো এই মুহূর্তে, নিজাত যেভাবে হেডশট এই জায়গাটিতে লাগাচ্ছেন, একদম দুর্দান্ত ভাবে কানেক্ট করছেন। নিজাত লাস্ট হোপ হতে পারে, বাট নো, টাকলা 04 স্পট করবে নিজাতকে, তুলে ফেলবেন এই জায়গাটিতে। স্মোক গ্রেনেড কার্যকরী হবে এই জায়গায় ফ্লিকারের জন্য, but no, Takla 04 again says hi, I am here, and he save the day.
And সেই সাথে কিন্তু আমরা আমাদের দ্বিতীয় রাউন্ডেও আসলে একটা দুর্দান্ত ব্যাটল দেখতে পেয়েছি। ব্লেড, যেভাবে ব্লেডকে আমরা খেলে অভ্যস্ত হতে দেখতে পাই, যেমন রাশ করতে দেখতে পাই, সেইভাবে কিন্তু তিনি ঘুরে দাঁড়াতে পারছেন না। যে গ্রেনেডটি ব্যবহার করা হয়েছিল, গ্রেনেডের পরে কুইক রাশের ডিসিশন, তো এটা সত্যিই বলবো ব্লেডের খুবই দুর্দান্ত ডিসিশন ছিল যে একটা গ্রেনেড যাবে, বম্বিংটা প্রপার যদি হয় আর তাতে সামান্যটুকু এইচপিও যদি কিছুটা লো হয়, তাতে করেই কিন্তু ব্লেডের রাশটা যথেষ্ট হেল্পফুল হতে পারতো। বাট ব্লেড বুঝতে পারেননি যে সামনে থাকা টাকলার অ্যাকিউরেসিটা কতটা টপ নচ। টাকলা হেডশট ছাড়া খেলেন না, নিজে টাকলা হলে কি হবে, তিনি কিন্তু এনিমির হেড একদম উড়িয়ে দেয়, চেষ্টার কমতি রাখছেন না। Red Hawks Reflex United round number 3 started and comment পোস্টে এবার কিন্তু রেড হক রয়েছেন একদমই সামনাসামনি, একদম ওপেন গ্রাউন্ড থেকে তো তারা খেলতে চাবে না, কিছুটা হার্ড কভার কিন্তু তারা মেনটেন করতে চাবে। তবে দুটো রাউন্ড ব্যাক টু ব্যাক যারা লুজ করেছে সেই দলটা মেন্টাল প্রেশারও তো থাকবেন ফর শিওর, কারণ প্রথম ম্যাচটিও তারা 6-2 এর বড় ব্যবধানে হেরে গিয়েছিলেন এবং দ্বিতীয় ম্যাচে তারা কিন্তু অলরেডি দুটো রাউন্ড নিজেদের হাতছাড়া করে দিয়েছেন। গেম নাম্বার 2-তে এসে বেস্ট অফ 3 এর এই সেকেন্ড গেমে এসে যদি রিফ্লেক্স আরো একটি বুইয়া ক্লেম করেন, ছিটকে যাবেন আনবিটেন টিম, ছিটকে যাবেন রেড হক্স। অ্যান্ড রেড হক্সকে থামাতে রিফ্লেক্স ইউনাইটেড সকল প্রকার ছক কষে এসেছেন, অঙ্ক কষেছেন এবং চেষ্টা চালাচ্ছেন। এই মুহূর্তে ব্লেড কিছুটা কিন্তু এই মুহূর্তে মুভমেন্ট দেখাচ্ছেন, কিছুটা কি তিনি এখানে ট্রিক্স অ্যাপ্লাই করছেন কিনা অ্যান্ড প্রেশারে ফেলার জন্য কি এটা যথেষ্ট হবে কিনা। তাসিন ঢুকে পড়েছেন ক্লোজে, ব্লেড কিন্তু ভিতরে রয়েছেন, ক্লোজ কমব্যাট ফাইটের জন্য প্রস্তুত রয়েছেন। এই মুহূর্তে ব্লেড এইচপি কিছুটা লো হয়ে যাবে, চেষ্টার কমতি রাখছেন এখন পর্যন্ত। কুটুসের ড্যামেজ টাকলা দিয়েছেন কাউন্টার, নিজাতকে নক নেওয়া হয়েছে, নিজাতকে।
First blood.
কুটুসের এইচপির অবস্থা মোটেও ভালো নয়, কুটুসের এইচপি রিকভার করতেই হবে। গডস্পিড ঢুকে পড়েছেন, গডস্পিড নক দিয়ে নিয়েছেন, তবে ব্লেডের কাউন্টার এবার কিন্তু টাকলা একা হয়ে পড়বেন, তবে রিভাইভ পেয়ে যাবেন নিজাত, রিভাইভ পেয়ে যাবেন এবার কুটুস।
Triple kill.
ব্লেডের headshot, Blade the saviour once again. দুটো রাউন্ড নিজেদের হারিয়ে ফেলার পরে এবার কিন্তু নিজেদের করে নিয়েছে টিম রেড হক্স। এবার একটি রাউন্ডের ব্যবধানে এগিয়ে রয়েছে রিফ্লেক্স। সমতায় আসার জন্য কিন্তু এবার রেড হক্স অনেক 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 বেশি নিজেদের হার্ড কোর ট্রাই করছেন, but is it possible? Let's see.
একদম বাট পারফেক্ট একটা আমি বলবো যে কাম ব্যাক, এটা দরকার ছিল এই মোমেন্টামে এবং আমি বলবো সেভ করেছে ব্লেড এই জায়গাটিতে, ট্রিপল এলিমিনেশন নিয়েছেন তারা এবং যার দরুন তারা কিন্তু পেয়ে গিয়েছে রাউন্ড। এই মুহূর্তে মেজ একটা ট্রিকি জায়গা, এই জায়গাটা আমার কাছে খুবই খুবই আমার কাছে নিজের কাছেই মনে হয় যে জায়গাটা খুব দুষ্কর রাউন্ড জেতা, কারণ কে কখন থেকে আসলে ফ্ল্যাঙ্ক করে যায়, এতগুলো দেয়াল থাকার দরুন কিন্তু খুব একটা স্পটও করা যায় না। তাসিনকে নক করে ফেলবেন ইনস্ট্যান্টলি কুট্টুস দূর থেকে বেশ ভালো স্পটিং এবং একই সাথে একটা দুটো বুলেট ম্যাগাজিনের কিন্তু জুড়ে ফেলেছেন।
First blood.
নিজাত ফ্ল্যাঙ্ক করে ফেলেছেন, গডস্পিড কি জানেন কিনা, নিজাত সামনের দিকে যাবেন কিন্তু নিজাতও কিন্তু স্যান্ডউইচ সিনারিতে ফেসে যেতে পারেন। প্লেয়ার রয়েছে টাকলা 04 দূর থেকে দেখছেন ওই জায়গাটি থেকে, দূর থেকে টাকলা 04 কেও ডাউন করবেন কুট্টুস এবং নিজাতকে ডাউন করে ফেলা হয়েছে, ফ্লিকারকে তুলে ফেলা হয়েছে।
Oh wow,
এই জায়গায় কাউন্টারটাও রিফ্লেক্স খুব ভালোভাবে দিতে জানে, এই বট চেষ্টা করছে, গডস্পিড রয়েছেন সাথে, কিন্তু কনফার্ম করবেন কিনা, ওয়াশ করে নিউ ড্যামেজ দিয়েছেন, ব্লেড ডাউন করবেন প্লেয়ার এন্ড এই জায়গায় Aim
Double kill.
oh wow, wow, wow.
gone 2 equal 2, একটা দুর্দান্ত রাউন্ড সমতা। Very big shout out goes to Blade and Nizad.
Exactly, Blade the saviour and yes, save করেছেন টিমকে অ্যান্ড রাউন্ড সমতায় কিন্তু এবার নিয়ে এসেছেন টিম রেড হক্স RHK। এবার কিন্তু সমতায় চলে এসেছে, দেখছেন free fire world series Bangladesh 2025 and আমরা রয়েছি এই মুহূর্তে ক্ল্যাশ স্কোয়াডের সেমিফাইনালে, যে সেমিফাইনালের এবার কিন্তু সমানে সমানে লড়াই চলছে। প্রথম ম্যাচটি নিজেদের করে নিতে পারলেও রিফ্লেক্স ইউনাইটেড দ্বিতীয় ম্যাচের প্রথম দুটো রাউন্ডের পর থেকে ব্যাক টু ব্যাক রেড হকের কাছে যাচ্ছে রাউন্ড। এই রাউন্ড ব্যাক টু ব্যাক যাওয়া প্রয়োজন, তবেই রেড হক কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। বাট হাইট অ্যাডভান্টেজটা কিন্তু ম্যাটার করে। হাইট অ্যাডভান্টেজে কিন্তু রয়েছেন এই মুহূর্তে টিম রিফ্লেক্স ইউনাইটেড থেকে গড স্পিড এবং সেই সঙ্গে তার টিম মেম্বার ক্লোজ কমব্যাট ফাইটের জন্য প্রস্তুত। ব্লেডের অবস্থা কিন্তু সামান্যটুকু এইচপি কমেছিল নেজাদের। এইচপি রিকভার করার ট্রাই করবে কুটুসের damage, God Speed got knock right now and Kutush he is also got knock. Nezat রয়েছেন এইচপি রিকভার করায় ব্যস্ত, গ্রেনেড থ্রো করে দিয়েছিলেন রেড হক থেকে প্লেয়াররা। এইমবট কিন্তু অপেক্ষা করেছেন। এইমবট কিন্তু আজকে খুবই খুবই ঠান্ডা মাথায় খেলছেন এবং একদমই চৌকস বুদ্ধি। তবে ব্লেড কিন্তু এবার এইমবটকে নক নিয়ে ফেলেছেন। Yes, another round for team RHK. Red Hawk says it yes. প্রথম ম্যাচে পিছিয়ে যাওয়া, দ্বিতীয় ম্যাচে এসে ঘুরে দাঁড়ানো, এটাই তো আমাদের স্টাইল, আমরা ঘুরে দাঁড়াতে জানি। রেড হক তেমনই কিন্তু ঘুরে দাঁড়ানোর মিশনে এবার কমপ্লিট 100% নিজেদের বেস্টটুকু দিয়ে যাচ্ছেন নুসরাত আপু।
একদম, এবং সেই কমপ্লিট 100% দেওয়ার রেসে এগিয়ে আছে কুটুস, ব্লেড, নিজাদ এবং ফ্লিকার। যদিও এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভেস্টের অবস্থা খুবই নড়বড়ে, কুটুস সহ সবারই ভেস্ট খুবই খুবই নড়বড়ে। ভেস্টটাকে রিপেয়ার করে নেবেন খুব শীঘ্রই হয়তোবা। ফ্লিকার ওকে একটা ব্রোকেন ভেস্ট নিয়ে এগিয়ে যাবেন, ভিএসকে এর মতো গান তুলে নিয়েছেন এবং অন্যদিকে তাসিন, গডস্পিড, এইমবট ফ্রন্ট লাইনাররা যাচ্ছেন। টাকলা 04 একা অ্যাসল্টিং করেন দূর থেকে, এইমবট একটু পিছিয়ে গিয়েছেন। ফ্লিকার কিন্তু খুব শীঘ্রই ভিএসকে দিয়ে শটসগুলো কানেক্ট করবেন, ওয়াচ আউট। এবং ফ্লিকার যেভাবে গর্জে উঠেছে, ব্লেডকে ডাউন করে ফেলবেন তাসিন শর্ট রেঞ্জে। টাকলা 04 কে উদ্দেশ্য করে ফ্লিকারের শট, 150 চার্জ করবেন এই জায়গাটিতে, বেশ ভালো ড্যামেজ, কুটুসকে ডাউন করে ফেলেছেন Tasin, back to back double elimination.
First blood. Double kill.
Tasin front লাইনারকে সরিয়ে ফেলেছে রেড হকসের। এই মুহূর্তে নিজাত এবং ফ্লিকার থাকবে এবং তারাও কিন্তু স্প্লিট হয়ে রয়েছে। ফ্লিকার একটা আপার গ্রাউন্ড ধরেছেন, নিজাদ অল অ্যালোন। তিনটে প্লেয়ার একসাথে যদি রাশ করে নিজাদের এখানে টিকে থাকা খুবই দুষ্কর। তার উপরে ম্যাক্স 7 নিয়ে তিনটা প্লেয়ারকে কিভাবে করবেন এখানে ট্যাকল। একটা স্মোক গ্রেনেডের এই জায়গাটিতে ইউজ হয়ে গিয়েছে, একটা গ্রেনেড যাবে কিনা, না একটা গ্রেনেড নয়, একটা melter probably or else smoke grenade, yeah সেটাই কিন্তু থ্রো করবেন।
ইয়েস,
ওকে, একটা মাত্র তার কাছে ছিল গ্লুয়াল, সেই গ্লুয়ালটিও কিন্তু তিনি ইউজ করে ফেলেছেন ডিফেন্সের জন্য, তার কাছে আর কিছুই নেই।
স্মোকের ইউজ হয়েছে। হুম হুম
পিছিয়ে আসবেন, বেশ কিছু ড্যামেজেস নিয়েছেন, হোল্ড করবেন, সামনের দিকে যাবেন তাসিন, তাসিন সামনের দিকে যাচ্ছে, উপর থেকে ড্যামেজ নিয়েছিলেন, একদম স্মোকের মধ্যে ডাউন করবেন player.
ও Tasin!
And last player from the side of RHK, 1 against 4, একটা ক্লাচ মোমেন্ট। এই স্নাইপার আমাদেরকে দেখাবেন কিনা?
উ উ ওয়াও, টাকলা!
নো, এইমবট ট্যাপটাইপ রিদম থ্রো করবেন, টাকলা 04 চার্জ করবেন এই জায়গাটিতে উডপেকার দিয়ে। And we all know about টাকলা 04 এর অ্যাকুরেসি কতটা দুর্দান্ত।
একদম, গত ম্যাচেও সেটা দেখা গিয়েছে, এই গেমটিতেও তেমনটি দেখা যাচ্ছে এবং হাইট অ্যাডভান্টেজ মেক করে থাকা ফ্লিকার দলের জন্য অ্যাডভান্টেজ তৈরি করতে পারেনি। রেড হক কমপ্লিটলি কিন্তু এবার মেন্টাল প্রেশারে রয়েছে, ব্যাক টু ব্যাক রাউন্ডের সমতায় নিয়ে আসছে দুটো দলই ব্যাক টু ব্যাক কিন্তু এবার এগিয়ে গিয়েছিল একটি রাউন্ডে। গত রাউন্ডটা কিন্তু ছিল রিফ্লেক্সের জন্য এগিয়ে যাওয়া রাউন্ড, সমতায় আসা রাউন্ড, সেই রাউন্ডটা তারা এই নিজেদের করেছেন। 3-3-তে কিন্তু এবার চলছে গেম। রিফ্লেক্স যদি এবার ব্যাক টু ব্যাক আরো দুটো রাউন্ড নিজেদের করে ফেলে, তবে কিন্তু কাজটা একদম বিপরীত হয়ে যাবে রেড হকদের জন্য এবং ছিটকে যেতে পারে, জার্নি সমাপ্ত হতে পারে যে কোনো একটি দলের। অ্যান্ড ইয়েস, রেড হক চেষ্টার কমতি রাখবেন না। এবার কিন্তু এখানে আমরা দেখতে পারবো স্মোকের ব্যবহার করছেন। ইয়েস, এই স্মোকের ব্যবহারগুলো কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। নিজাত কুটুস রয়েছেন, একটা গ্রেনেড থ্রো করতে চাবেন টাকলা, ওকে গডস্মিথ, তাসিন, দুজনের উপরে কিন্তু প্রেশারটা পড়ে যাবে। তবে টাকলার তরফ থেকে কিছু প্রেশার যাওয়া খুব বেশি প্রয়োজন। স্টার্ট করতে চাবেন কারা, কারা হবেন এখানে সফল? চেষ্টার কমতি নেই। ফ্লিকারের damage, back to back double knock, what a show Flicker from RHK।
First blood.
Aimbot still waiting with the sniper, VSK try করছেন ফ্লিকার এবার এইমবটকে নক নেওয়ার জন্য, এন্ড দুটো প্লেয়ার লুজ করে রিফ্লেক্স কিন্তু পিছিয়ে যেতে পারে।
Double kill.
ব্লেডের এইচপি কিছুটা লো, টাকলার তরফ থেকে কিছুটা কিন্তু প্রেশার যাচ্ছে। তবে এইমবটকে এবার একটা পারফেক্ট গ্রেনেড কুক করতে পারবেন। ইয়েস, গ্রেনেডটা কিন্তু এই মুহূর্তে একটা চার্জ করেছেন, তবে পারফেকশন কিন্তু আসেনি এবং এই জায়গাতে কিন্তু ফ্লিকারকেও এবার জোনে মুভ করতে হবে, কারণ জোন সার্কেলটা শ্রিঙ্ক হচ্ছে। সেই জোন সার্কেলকে কাজে লাগাতে না পারলে কিন্তু বিপদ। স্নাইপার শটের মিসিং হচ্ছে, টাকলা কিন্তু এখন পর্যন্ত ড্যামেজ চার্জ করতে পারেননি, চেষ্টা চালাচ্ছেন দুটো প্লেয়ারই, তবে ফ্লিকারের আনাদার headshot, তিনটে প্লেয়ারকে নক করেছেন Flicker, last player alive from Reflex.
Triple kill.
চেষ্টার কমতি নেই, আরো একটা স্নাইপার শট কানেক্ট হয়েছে এবং শেষমেশ ব্লেডের এন্ট্রি, এই বটকে নক নিলেন, রাউন্ডে এগিয়ে গিয়েছেন team RHK, team Red Hawks. And where are you guys RHK fanbase? এবার কিন্তু তোমাদের জন্য উল্লাসের মুহূর্ত, কারণ ঘুরে দাঁড়াচ্ছে প্রিয় দল। তবে হালকায় নিলে চলবে না রিফ্লেক্স ইউনাইটেডকে, তারাও সমানে সমানে লড়াই করে যাচ্ছে। নুসরাত আপু,
একদম এমনটাই তো চাই রেড হকসের কাছ থেকে।
wow,
একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কোয়াড ধরা হয় রেড হকসকে। স্পোর্টস ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পতাকা সমুন্নত করেছিল দলটি। এইভাবে একটা আনবিটেবল দল, যারা সিএস ব্র্যাকেটে ছিল আনবিটেবল, যাদেরকে কেউ হারাতে পারেনি, সেই দলটিকে তো অবশ্যই এইভাবে বিদায় জানাতে পারি না আমরা। অন্যদিকে রিফ্লেক্স যারা বদ্ধপরিকর নিজেদের জায়গা বানানোর জন্য, ডাউন করে ফেলবেন ফ্লিকার গডস্পিডকে, বাট একটা কুইক রিভাইভ এই মুহূর্তে প্রোভাইড করা হতে পারে গডস্পিডকে, সেই চেষ্টা চালাচ্ছেন Tasin, but গডস্পিড হয়ে যাবে কনফার্ম, এইমবট হয়ে যাবে confirm, back to back grenade নিজাদের তরফ থেকে ডাউন হবে গ্রেনেড থেকে তাসিনকে ডাউন করে ফেলেছেন এই জায়গাটিতে।
First blood.
টাকলা 04 সোলো অ্যাথলিট বেঁচে থাকবেন এই মুহূর্তে। রেড হকসের সেই ডমিনেটিং যে সাইডটি রয়েছে সেইটি আমরা দেখতে পেয়েছি। রাউন্ড চলে যাবে রেড হকসের কাছে।
Exactly, come back, come back হচ্ছে কিন্তু এবার যথেষ্ট কামব্যাকের মিশনে কিন্তু এবার এগিয়ে রয়েছে টিম রেড হকস। দুটো রাউন্ডের সমতা, তবে সুন্দর স্টার্ট করেছিলেন ব্লেড, ব্লেডের স্টার্টিং টু এন্ডিং এই রাউন্ডটিতে কিন্তু যথেষ্ট স্পাইস অ্যাড করেছে। Free fire world series Bangladesh 2025 এটাই কিন্তু সেই জায়গা, এটাই কিন্তু সেই স্টেজ, যে স্টেজ থেকে নিজেদেরকে প্রমাণ করে বিশ্বমঞ্চে পা রাখার কিন্তু একটা গেটওয়ে বলা যায়। সো সেই জায়গায় কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত ক্ল্যাশ স্কোয়াড ব্যাটেল তো চলছে এবং ক্ল্যাশ স্কোয়াডের এবার গ্র্যান্ড ফাইনালে কারা পা রাখতে যাচ্ছে সে নির্ধারণই হবে কিছুক্ষণের মধ্যেই, কারণ প্রথম ম্যাচ তো চলছে। প্রথম ম্যাচের দ্বিতীয় গেম, বেস্ট অফ থ্রি এর দ্বিতীয় গেম যদি রেড হক জিতে যায় ডিসাইডার পর্যন্ত পৌঁছতে হবে। তবে ফ্লিকার কিন্তু স্টার্ট করেছে ড্যামেজ জোড়া। এই রাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ রেড হকদের জন্য, সমতায় আসতে দেওয়া যাবে না। রেড হকদের দরকার ব্যবধান, রেড হকদের দরকার এই ম্যাচের বুইয়া। তবে নেজাদ নক হয়ে গেছে। এই বট ভার্সেস ব্লেড গডস্পিড ক্লোজে চলে এসেছেন, কিলটা Finish করে ফেলা হয়েছে দুটো দল।
First blood.
এবার RHK নেজাদকে হারিয়ে বসে রয়েছেন। ফ্লিকার যে নকটি নিয়েছিলেন সেই নকটি কিন্তু তিনি ফিনিশ করতে পারেননি। টাকলা রয়েছেন উপরে, টাকলা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। টাকলা কি পারবেন একটা নক অ্যাট এনি কস্ট বের করতে? চেষ্টার কোনো কমতি থাকবে না। Sniper shot once again and Godspeed headshot, গডস্পিডের হেডশটে কিন্তু আরো একবার মুখরিত হয়েছে পুরো lobby. Blade the last man, টাকলার entry হয়ে গিয়েছে। Takla versus Blade, Rusher versus supporter, Rusher versus supporter trying his best and Takla, yes, this is RFX Takla, remember the name, Reflex United and I shall come supporter Takla done it nicely.
Oh my goodness. এই মুহূর্তে আমার মনে হয় from heat to fame নয়, from heat to the hottest season of Free Fire World Series Bangladesh 2025।
<laughs> Oh wow, wow, wow.
আমরা রয়েছি এই মুহূর্তে এইরকম একটা ওয়ার্ম ব্যাটলফিল্ডে, যেখানে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। আবারও বেফ্রন্টের রাউন্ড কিন্তু রিফ্লেক্সের জন্য খুব একটা ভালো ছিল না previous one, but previous one থেকে তারা অবশ্যই একটা ভালো, আমি বলবো, শিক্ষা নেবে। এবং এর আগের রাউন্ডটিতে কিন্তু রিফ্লেক্স এই পাশটাতে ছিল এবং রেড হক্স অপর প্রান্তে। এবার দেখা যাক রেড হক্সের সেই স্ট্র্যাটেজি তারা কাজে লাগাতে পারে কিনা। এইম বট পজিশন নিয়েছেন, 2v2 তে স্প্লিট হয়ে রয়েছে, বাট টাকলা নক করার চেষ্টা ছিল, বাট ডাউন হয়ে যাবেন ফ্লিকারের থেকে।
First blood.
ভালো কিছু স্পটিং ফ্লিকার করেছেন এই জায়গাটিতে, যেটা সে সব সময় করেন। Outstanding sniper player, one of the best, one of the best না, ওয়ান বেস্ট স্নাইপার।
Yes.
ওকে, আমাকে ক্যান্সেল করিও না, but still Flicker is best, এটা কোনো সন্দেহ নাই। বাট টাকলা 04 তিনিও খুব ভালো খেলেছেন, বাট তাকে স্পট করে ফেলেছেন আর্লিতেই, যার দরুন তিনি কভার নেওয়ার আগেই তাকে কিন্তু ওই জায়গাটিতে কনফার্ম করে ফেলা হয়েছিল। ফ্লিকার বসে রয়েছে ভিএসকে হাতে। তিনটে প্লেয়ার, তিনটে outstanding front liner, God speed, aim bot, Tasin, কারো থেকে কেউ কম নয়। একটি প্লেয়ার এইম বট, তাকে কিন্তু আমরা ক্লাচ নিতে দেখেছি বেশ কয়েকবার।
Yes.
এই মুহূর্তে তারা তিনজন রয়েছে, তিনজন ক্লাচ টেকার ইন্ডিভিজুয়াল, তারা তাদের নিজেদের ক্লাচ রয়েছে বিভিন্ন ম্যাচেস গুলোতে। এই মুহূর্তে তারা একসাথে রয়েছেন। এবার কিন্তু ট্রোবলস এর কিছু বিনিময় হচ্ছে এই জায়গাটিতে।
নিজাত থাকবে, নিজাতে আছে গ্রেনেড রয়েছে, একটা গ্রেনেড থেকে নকডাউন বের করতে পারবেন কি? গ্রেনেডটি যাবে, নো, কানেক্ট হয়নি, কিন্তু প্রিভিয়াস একটা রাউন্ডে কিন্তু আমরা গ্রেনেড থেকে কিল নিতে দেখেছি। এই মুহূর্তে জায়গা বানাচ্ছেন, ফ্ল্যাঙ্ক করে ফেলেছেন ফ্লিকার, স্যান্ডউইচ সিনারিওতে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা, তাসিনকে ডাউন করে ফেলবেন, ইগনিসের ব্যবহার রয়েছে, এই রাউন্ডটি শেষ রাউন্ড হতে পারে।
Oh wow, what a shot!
গডস্পিডকে উদ্দেশ্য করে ড্যামেজ দিবেন, and this is it, the perfect comeback from the side of Red Hawks.
RHK done it nicely once again, guys. Come back, come back. Start হয়ে গেছে রেড হকের come back. Reflex United এবার যতই কূটকৌশল সাজাক না কেন, ফ্লিকার কিন্তু এবার নিজের অনন্য গতি তৈরি করেছেন। ফ্লিকার ফিনিশিং এর ক্ষেত্রে হেল্প করেছেন, এন্ড সেই সঙ্গে ব্লেডের অসাধারণ।